হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খয়বারের দুর্গ দখল করলো কিভাবে? প্রতিদিন মুসলমানদের সাথে কাফেরদের যুদ্ধ হচ্ছে, কিন্তু মুসলমানদের হাতে বিজয় আসতেছে না। প্রতিদিন যুদ্ধ হচ্ছে কাফেরদের সাথে। এমতো অবস্থায় দীর্ঘদিন চলে গেল। সেই বিষয়ে, সেই যুদ্ধতে বিজয় আসলো কিভাবে, কার হাত দিয়ে, সেই বিষয় নিয়ে দুই চার পাঁচ মিনিটের মধ্যে আলোচনা করব। আপনি মুসলিম হলে অবশ্যই ভিডিওটা পুরোটাই মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বের সেই ইতিহাসগাথা যুদ্ধ আমরা অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে গেলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ও আমার সাহাবীরা, আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দিব, যেই ব্যক্তির হাত দিয়ে খায়বারের দুর্গ দখল হবে, ইসলামের পথে চলে আসবে, খয়বারের দুর্গটা ইসলাম ইসলামের ঝান্ডা উড়বে খয়বারের দুর্গে, এবং সেই ব্যক্তিকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন। এই কথা বলে যে যার বাড়িতে চলে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে শুয়ে তিনি ভাবতেছেন, ওই ব্যক্তি কি আমি হতে পারবো? পেরেশানিতে সারা রাত তার ঘুম নেই। ফজরের আজান যখন হলো, সবাই মসজিদে নববীতে নামাজ পড়তে যখন আসলো, নামাজ পড়তে এসে ফজরের নামাজ শেষ হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক ওদিক তাকিয়ে দেখলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে নেই। তখন সাহাবীদেরকে জিজ্ঞেস করলো, আমার আলী কোথায় সাহাবীরা? দুই একজন সাহাবী উত্তরে বলল যে, হুজুর, হযরত আলীর চোখে ভীষণ যন্ত্রণা, তার চোখ উঠেছে, তাই জামাতে শরিক হতে পারেননি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমার আলীকে নিয়ে আসো। দুইজন সাহাবী গিয়ে হযরত আলীকে নিয়ে আসলো। হযরত আলী কাঁধের উপরে কাঁধের উপরে ভর করে, দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর চোখের অবস্থা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের থুতু মোবারক নিয়ে হযরত আলীর দুই চোখে লাগিয়ে দিলেন থুতু মোবারক নিয়ে। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের চেয়ে দৃষ্টিশক্তি সম্পূর্ণ ফিরে পেলেন। এবার আলীকে জিজ্ঞেস করতেছে, আলী তুমি চোখে কেমন দেখতেছো? আলী রাদিয়াল্লাহু তাআলা উত্তরে বললেন যে, হুজুর, আমি এই পাহাড়ের ভিতরে এখন কি আছে তাও দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আলী তুমি যাও, খয়বারের দুর্গ দখল হবে তোমার হাত দিয়েই। আল্লাহ পাক আমাকে বলিয়ে দিয়েছে, এই সুসংবাদ দিয়ে দিয়েছে। এই নাও তরবারি জুলফিকার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি জুলফিকার এবং ঝান্ডা তুলে দিলেন। রাদি আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতে করতে কচু কাটা করে সবাইকে যখন ফেলে দিলেন, একটা পর্যায়ে কাফেরদের নেতৃত্ব যে দিচ্ছে মুরাফফাব মুরাফফাফের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে পড়েছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মুরাফফাফ হেসে, অট্ট হাসি হেসে বলতেছে, আলী তোমাকে আমি অত্যন্ত স্নেহ করি, তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার সামনে পড়লে কেন? তুমি কি জানো না আমি মুরাফফাফের সামনে যে পড়ে তার কল্লা সে সাথে নিয়ে যেতে পারে না? তুমি কি তোমার সন্তানদেরকে কি এতিম বানাতে চাও? তুমি তোমার কি বিবিকে, তোমার বউকে কি বিধবা বানাতে চাও? তুমি যদি তোমার সন্তান আর বউকে এতিম আর বিধবা বানাতে না চাও, তাহলে তুমি আমি আমার আমি মুরাফফাফের সামন থেকে সরে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মুরাফফাফ তুমি কাকে ভয় দেখাচ্ছ? তোমার তরবারি এই সমাজের কিছু কাফের বেঈমান মুশরিক ভয় করতে পারে। তুমি কি জানো আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তামাম দুনিয়ার কাফেরদের জন্য এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বাঘ বানিয়ে পাঠিয়েছে আমাকে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের কথা শুনে মুরাফফাফ কিছুটা ঘাবড়ে গেলেন। মুরাফফাফ রাগে রাগান্বিত হয়ে তার তরবারি দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ঝাঁপিয়ে পড়ল। ঝাঁপিয়ে যখন পড়ল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত রণকৌশল দিয়ে মুরাফফাতের মুরাফফাফের আঘাত সমস্তগুলো ফিরিয়ে দিতে লাগলো। একটা পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তুলে জুলফিকার তুলে যখন আঘাত করলো, মুরাফফাফ দ্বিখণ্ডিত হয়ে ঘোড়া কেটে জুলফিকার একেবারে মাটির সঙ্গে গেড়ে গেল। কামুস দুর্গ দখল হয়ে গেল। এর ফাঁকে আমি আরেকটা সুন্দর ইতিহাস ছিল সেটা বলিনি। কামুস দুর্গে হযরত আলী যুদ্ধ করতে করতে যখন তেনার ঢাল ভেঙে গিয়েছিল, তিনি তখন তার বাম হাতটা দিয়ে কামুস দুর্গের লগার লোহার কভারটা, যেটা কামুস দুর্গটা যেই কভারটা দিয়ে বন্ধ করে রেখেছিল, মুসলমানরা প্রবেশ করতে পারে না, সেটা সে রাগান্বিত হয়ে বাম হাত দিয়ে টেনে কামুস দুর্গের লোহার কভারটা তার বাম হাতে ধারণ করে ঢাল হিসাবে ব্যবহার করেছিল। এই কথা পরের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেছে, আলী শুনলাম যুদ্ধের ময়দানে তোমার হাতে ঢাল ভেঙে গিয়েছে, তারপরে নাকি তুমি কামুস দুর্গের লোহার কভারটা তুমি বাম হাতে ধারণ করে যুদ্ধ করেছ, এটা কি করে সম্ভব? মানুষ কি করে এটা পারে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসতেছেন, মুস্কি হাসতেছেন, মনে মনে মুস্কি হাসতেছেন, মুখে সেই হাসি ফুটে উঠতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আচ্ছা আলী, গতকালকে তো তুমি এই কামুস দুর্গের লোহার কভারটা বাম হাতে ধারণ করে যুদ্ধ করেছো, আজকে একটু দেখাও তো দেখি। হযরত আলী সে সে তো কনফার্ম, সে তো জানে যে আমি কালকে নিয়ে হাতে নিয়ে যুদ্ধ করলাম, আজকেও তুলতে পারবো। সে গতকালকার মতো বাম হাত দিয়ে ধরলো, লড়ে না, এক চুলও লড়ে না। ডান হাত দিয়ে ধরলো, লড়ে না। বাম আর ডান দুই হাত একত্রিত করে শরীরের সমস্ত শক্তি দিয়ে এমনভাবে টান মেরেছে, এক চুলো কামুস দুর্গের লোহার কভারটা লড়ল না। হযরত আলীর শরীরের প্রতিটা লোমকূপ দিয়ে ঘাম বেরিয়ে আসলো। হযরত আলীর মুখখানা মলিন হয়ে গেল লজ্জায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, শরম পাওয়ার কোনো কারণ নেই। যখন তুমি কামুস দুর্গের লোহার কবারটাতে হাত লাগিয়েছিলে তখন তোমার হাতের সাথে সাথে মহান রব্বুল আলামিনের কুদরতি হাত তোমার হাতের সাথে যুক্ত হয়ে কামুস দুর্গের লোহার কবারটা তোমার হাতে ধারণ করেছিলাম। কামুস দুর্গের লোহার কবারটা আরেকটা কথা জানিয়ে রাখি, সেই লোহার কবারটা এখনও সংরক্ষিত আছে। সেই কবারটার ওজন ছিল চল্লিশ মন। তো এই ছিল কামুস দুর্গ জয় করার সেই বীরত বীরত্ব ইতিহাস। আমি সম্পূর্ণ বলতে পারলাম না, এখানে সেইভাবে গুছিয়ে বলতে পারলাম না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কতটুকু কে শুনেছেন আমি কমেন্ট পড়লেই বুঝতে পারবো ইনশাআল্লাহ।